এখন যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে গোলার গায়ে হলুদ এবং স্নানের ভিডিও। এই যে আমাদের গোলা একদম গামছা পরে রেডি হয়ে গেছে গায়ে হলুদের জন্য। বাচ্চাটা আমাদের এত ভদ্র আর শান্ত যে কি বলবো, সবাই মিলে ধরে বেঁধে আমরা তো পিঁড়ির উপরে বসিয়ে দিলাম, কিন্তু এই যে দেখো, এই যে কান্না শুরু করে দিছে, ও কান্না করছে আর আমরা এদিকে হাসাহাসি করছি। এখানে আমরা এখন হলুদ কুটবো, সবাই মিলে শিলটাকে ধরে নিয়েছি। আমি, রাঙামা, সোনামা, মামি, গোলার বড় দিদা, মানে হচ্ছে মেজমার দুই বোন, ওই মাসিমণিরাও আসছিল। তো মাসিরা এরকম করে প্রায় পাঁচজন মিলে আমরা হচ্ছে হলুদটাকে বানিয়ে নিচ্ছি। নর্মালি যেটা হয়, একটা বিয়ের জন্য যত নিয়মকানুন শাস্ত্র রয়েছে সেম সব কিছু মেনটেন করে কিন্তু একটা মুখে ভাতের অনুষ্ঠান করা হয়। তো বিয়ে আর মুখে ভাতের পার্থক্য হচ্ছে এটাই, মুখে ভাতের অনুষ্ঠানে কোনো পাত্রী নেই, বিয়েতে একটা পাত্রী থাকে। তা বাদে কিন্তু সবই একরকম। যেমন আমি যখন গোলার জন্য ধুতি পাঞ্জাবি কিনছিলাম তখন আমি বারবার করে বলছিলাম আমাদের পাত্রের জন্য আমরা ধুতি পাঞ্জাবি কিনছি। তো সেম এই যে আমাদের পাত্র, সে পিঁড়িতে দাঁড়িয়ে থাকবে না, সে হচ্ছে এভাবে কোলে কোলে ঘুরে বেড়াবে, তাহলে সে খুব খুশি। শিল দিয়ে হলুদগুলোকে ছেঁচে নেওয়ার পর এবার এই যে এত বড় একটা উড়ন গাইন, এতে করে আমরা হলুদটাকে আবার বেটে নিচ্ছি। এটা জাস্ট একটা নিয়ম, বড় উড়ন গাইন তো এখন আর দেখতেই পাওয়া যায় না, তাই এই লোহারটা দিয়ে আমরা কাজ চালিয়ে নিচ্ছি। যার জন্য এত আয়োজন করা হচ্ছে সে কিন্তু কোনোভাবেই পিঁড়িতে দাঁড়িয়ে থাকছে না, কারণ সে পিঁড়িতে দাঁড়ালেই কান্নাকাটি করছে। আমার যেটা মনে হয় যে পিঁড়িটা পিঁড়িটা একটু ঠান্ডা ঠান্ডা, যার কারণে পিঁড়িতে দাঁড়ানো মাত্রই সে কিন্তু কেঁদে ফেলছে। তা এখন কোল থেকে নিয়ে আবার ওকে পিঁড়িতে দাঁড় করানো হচ্ছে, আর পিঁড়িতে দাঁড় করানো মানেই কান্নাকাটি শুরু। এই যে দেখো, পিঁড়িতে দাঁড়ানো মাত্রই সে কান্নাকাটি করছে, কিন্তু কান্নাকাটি করে তো লাভ নাই, আজকে তো তাকে হলুদ মাখতেই হবে এবং স্নান করতে হবে। তারপরে সবাই মিলে ধরে বেঁধে তাকে এখন হলুদ মাখাতে হবে। কান্নাকাটি অলরেডি স্টার্ট করে দিয়েছে, সবার আগে মেজমা হলুদ মাখিয়ে দিচ্ছে, তারপরে এক এক করে সব মাসিরা, আমি, রাঙামা, সোনামা, আমরা সবাই তাকে হচ্ছে হলুদ মাখাবো। অনেক অনেক প্ল্যান ছিল যে সবগুলো নিয়মকানুন আমরা খুব সুন্দরভাবে একটু একটু করে করব, কিন্তু না, সে যে জোরে জোরে কান্না শুরু করে দিয়েছে। ও হ্যাঁ, কান্না করার আরেকটা কারণ রয়েছে, সে তো খুব শান্তশিষ্ট আর ঘরের মধ্যেই ছোট থেকে দুজন মানুষকে দেখে দেখেই এত বড় হয়েছে। তো এখানে এত গ্যাঞ্জাম আর হচ্ছে বাজনার আওয়াজ, বিশেষ করে এই বাজনার শব্দটা তার খুবই বিরক্ত লাগছিল, এটা আমরা সবাই বুঝতে পারছিলাম। কিন্তু বাজনা ছাড়া তো এইসব অনুষ্ঠান হয় না, বাজনা তো বাজবেই। হলুদ মাখামাখির পর্ব শেষ, এখন স্নান করতে হবে। তো তার আগে আমরা সুন্দর করে গোলাকে বরণ করছি, যেভাবে বরণ করতে হয়, যেভাবে নতুন বরকে বরণ করে, বউকে বরণ করে, মানে হলুদের সময় ঠিক সেইভাবে। ওদিকে পেছনে কিন্তু বাজনা বাজছে।
তো এত বাজনার শব্দ আর এত কিছুর পরেও সে তো কান্নাকাটি করছে ঠিক আছে, কিন্তু একটু পরে তার হচ্ছে ঘুম এসে গেল, সে ঘুমিয়েই পড়ছে। মেজমার কোলে এভাবে বসে থাকতে থাকতে এক পর্যায়ে ঘুম। আমরা এখন চালন দিয়ে ওকে আশীর্বাদ করছি, যে চালনটা খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এখানে বড় মাসি এখন ওকে চালন দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আর এই সময় কিন্তু ও ঘুমায় গেছে, মেজমা কোলে ওকে ধরে আছে কোনো রকম হাতটা দিয়ে। এবার আসি একটা মজার বিষয়, সেটা হলো গোলাকে তো হলুদ মাখানো হয়েছে, এ পর্যায়ে গোলা তো ঘুমিয়ে গেছে। তো গোলাকে বাদ দিয়ে এখন গোলার ঠাকুমাকে আমরা সবাই মিলে হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। কি করব, ওকে তো আর ভালো মতো হলুদ মাখাতে পারলাম না, বেচারা অর্ধেক কাজ হতে না হতেই ঘুমিয়ে গেছে। তাই গোলাকে বাদ দিয়ে গোলার ঠাকুমাকে হলুদ মাখিয়ে গোলার ঠাকুমার ওপরেই মাথায় জল দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা বললাম ঠিক আছে তোমরা এখন যাও। সবাই মিলে গিয়েছিলাম গ্রাম পুজো করতে। গ্রাম পুজো মানে হচ্ছে আমাদের যে পাড়াটা রয়েছে সেটার আশেপাশে যতগুলো মন্দির রয়েছে সেই মন্দিরগুলোতে পান সুপারি বাতাসা দিয়ে ঠাকুরকে নিমন্ত্রণ করে ঠাকুরকে একটু তেল সিঁদুর দিয়ে আসতে হয়। এই জিনিসটা কিন্তু আমরা বিয়ের উৎসবেও করি, মানে বিয়ের অনুষ্ঠানেও করা হয়। সবার আগে ভগবানের উদ্দেশ্যে তেল সিঁদুর দিয়ে তাদেরকে নেমন্তন্ন করে আসতে হয়। যেহেতু উৎসব মুখর একটা পরিবেশ, এদিকে বাজনা রয়েছে, ঢাক ঢোল এসব নিয়ে কিন্তু আমরা মন্দিরে যাই এবং ভগবানকে নিমন্ত্রণ করতে যাই এবং নিজেরাও অনেক বেশি আনন্দ করি। তো যেতে যেতে এই যে রাস্তার মাঝখানে আমরা সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছি। এটা একটা মোড়, মানে এখানে তিনটা রাস্তা রয়েছে, তিন দিক থেকে তিনটা রাস্তা চলে গেছে একটা বাঁকে, ওখানেই আমরা দাঁড়িয়ে সবাই নাচানাচি করছি। ছোটো বোনও আমার পাশে নাচছে, যে সবাই আসছে, বেশ মজা করতে করতে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। সবার প্রথমে গিয়েছিলাম কালী মন্দিরে। কালী মন্দিরে যেয়ে আবার সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে নাচতে সবাই পছন্দ করে, আর ঢাকের আওয়াজটা এমন, এটা আসলে মনে হয় যে এটা বাড়িটা পড়ার সাথে সাথে মনে হয় যে নেচে যাই, শুধু নেচে যাই। এই যে আমরা বট পাইকরকে চালনগুলো দিয়ে সুন্দর করে আরতি করে নিমন্ত্রণ করছি। তারপরে মোটামুটি সবগুলো মন্দির ঘুরে টুরে বাসায় এসে গোলার যে মুখে ভাতের অনুষ্ঠানটা সেটা আমরা শুরু করে দিয়েছি। খুব সুন্দর করে প্রসাদ সাজিয়ে নিয়ে গোলাকে আজকে প্রসাদ মুখে দেওয়া হবে। সে আজকে প্রথমবারের মতো ভাত মুখে দিচ্ছে, তার তার এক্সপিরিয়েন্সটা অন্যরকম। যেহেতু পায়েস প্রথমে মুখে দেওয়া হয়েছিল তাই মুখটা একটু অন্যরকম করছিল, একটু অন্যরকম টেস্ট, বেশ কান্নাকাটিও করছিল। তো গোলার অনুষ্ঠান শেষ করে আমরা এখানে সবাই মিলে খেতে বসে গেছি। তো হৈ হৈ করতে করতে তো খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো এই ছিল গোলার মুখে ভাতের অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।